এই ভদ্রলোক হঠাৎই চমকে যায় এবং তার স্ত্রীকে তাকাতে বললেই এই দুষ্ট লোক মেয়েটির কাছে এসে তাকে ডাক দেয় এবং তার সামনে কিছু টাকা ফেলে দিয়ে তাকে তুলে দিতে বললেই মেয়েটি টাকাগুলো তুলতে চায় এবং এই ফাঁকে সেই ভদ্রলোক তার বোতলে কিছু একটি মিশিয়ে দেয় এবং সেটি চেক করে সে দৌড়ে পালিয়ে যাওয়ার সময় মেয়েটি তাকে পিছন থেকে ডাক দিলেই দুষ্ট লোকটি তাকে দিয়েছে বলে সেখান থেকে চলে যায়। আর এইরকম ঘটনা দেখে মেয়েটি অবাক হয়ে যায়। এরপরে সে শপিং করার কথা ভেবে অনেক খুশি হয়ে যায় আর সে টাকাগুলো পকেটে রেখে সেইখানে বসে আবার তার চিপস খেতে লাগে। আর এর কিছুক্ষণ পরে সে পানি খাবার পরে মেয়েটির মাথা ঘুরে আসে এবং সেখানে অজ্ঞান হয়ে যেতে লাগে। আর সে সময় দুষ্ট লোকটি তার কাছে যায় এবং তাকে ধরে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এই ইমোজিটি কমেন্ট করে যান। আর এইদিকে এই দুইজন পুরো ঘটনাটি দেখে তারাও তার পিছে ফলো করতে থাকে। এইদিকে দুষ্ট লোকটি মেয়েটিকে নিয়ে এসে গাড়িতে রাখে এবং সে তার বসকে ফোন করার জন্য ফোন বের করে আর পেছন থেকে এই দুইজন মেয়েটিকে বাঁচানোর জন্য বুদ্ধি করে নেয়। এইদিকে দুষ্ট লোকটি তার বসকে ফোন করে বলে, স্যার আমি মেয়েটিকে ধরে ফেলেছি, আপনি দ্রুত টাকাগুলো রেডি রাখুন। আর সে সময় এই মেয়েটি পিছন থেকে গিয়ে তাকে ডাক দিতেই দুষ্ট লোকটি